Hello friend, welcome to back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো Riya-khai-khai-vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি আরও একটি নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তো সেটাই বানাতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 10টা রাত্রির, আর রাত্রি 10টার সময় আমি এখন বসেছি ভিডিও বানাতে। তো এটা হচ্ছে, এই ভিডিওর নাম হচ্ছে
Fish lip and red lipstick challenge.
Lipstick পরে মাছের ঠোঁট করতে হবে। তো এই যে রেড কালার লিপস্টিক নিয়ে চলে এসেছি, এটা এখন আমি পরবো।
একেবারে শেষ প্রান্ত, ওপরে তো আর কোনো রাস্তা নেই, ঘাট। হ্যাঁ, এবার মনে পড়েছে। প্ল্যাটফর্মে কথা মনে নেই, এবার মনে পড়েছে গেছিলাম তো। ওটা তো রাত্রের বেলা, এমনিতে গেছিলাম সন্ধ্যেবেলা। হ্যাঁ, ডান্স ফান্স হচ্ছিল। এটা মনে আছে, এটা তো আমার এখন মনে পড়ছে যে একটা জায়গায় ওইবারের পর থেকে না আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি এই একটা জায়গায় গেছি, কিন্তু কোন জায়গায় সেটা আর মনে আসে না। এরকম মনে আছে যে এরকম একটা মন্দিরে গেছি, সামনে ঘাট, এরকম, ঠিক কোন জায়গা সেটা আর মনে আসে না।
তো লিপস্টিক পরা কমপ্লিট হয়ে গেছে। তো দাঁড়াও, একটা ছোট্ট একটা টিপ পরে নিই।
12টার পর ঢুকেছিলে নাকি 12টার আগে?
তো চলে এসেছি একটা টিপ নিয়ে, একটা টিপ পরে নিই।
তুমি 12টার আগের থেকে নেট চালিয়ে রেখেছিলে বলে আসছিল না। এক্সাক্ট 12টার সময় নেট অন করতে হবে।
তো চলো, সব কমপ্লিট হয়ে গেছে, এবার ভিডিওটা শুরু করে দিই।
করে দিয়েছি। তুমি কটার সময় নেট অন করেছো না করেছো, তুমি হয়তো 12টার আগের থেকে নেট অন করে রেখে তুমি 12টা পার করেও দেখছো যে আসছে না, বুঝেছো আমি কি বলছি? গন্ধ বেরিয়ে গেছে। আমি কি বলছি, তুমি হয়তো 12টার আগের থেকে নেট অন করে রেখে তারপর 12টা পার করে তুমি হয়তো দেখছো এখনো আসছে না। তুমি আজকে দেখবে 12টা, ঠিক 12টা বাজলে বা 12টা 5-7 হলে তখন নেট অন করবে, তার আগে থেকে নেট অন করো না। এবার ওই অপশনটা বন্ধ করে দিয়েছে নাকি কে জানে। ফ্রির অপশনটা আমি জানি, নেট অফ করনি, তারপর হ্যাঁ, এক মাসের নেট দেয়, আর হচ্ছে রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত হচ্ছে নেট। মানে ওইটা নেটের কোনো কিছু নেই। তুমি ফেসবুকে ভিডিও দেখতে না? হার্ডলি আধা ঘন্টা তো দেখতে, 20 মিনিট তো দেখতে। 20 মিনিটে ফেসবুকে কত ইয়ে কাটে জানো? অনেক কাটে, অনেক কাটে। তার তুলনায় 10 গুণ কম কাটে ইউটিউবে। হ্যাঁ, 10 গুণ কম কাটে ইউটিউবে। আর ফেসবুক থেকে 5 গুণ বেশি কাটে ইনস্টাগ্রাম। আমি চালাই তো, আমি জানি। সবই তো বন্ধ রয়েছে, আমি জাস্ট এমনি খুলে দেখি দেখি রয়েছে না বন্ধ। তাও আমি ফেসবুক অত চালাই না, কারণ ফেসবুকে প্রচুর নেট খায় বলে। ওই যে বললাম না, ছবি তুলেছি, ওই ইয়ের ছবি, ড্যান্সের ছবি।
মশাটা শুধু ডিস্টার্ব করছে। তো আমাদের এখানে আজকে অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য সব বাইরের মশাগুলো ঘরে ঢুকে গেছে।
ওই স্টোরিতে লিখেছিল, ওইটা ছিল
ভিডিও করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, মশাগুলো এসে ডিস্টার্ব করে দিচ্ছে ভিডিওর মাঝখানে।
ঘর বন্ধ বৌদি
তো কাশিটা এখনো কমেনি, একটু আছে, তাই একটু অসুবিধা হচ্ছে। নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে, এই জন্য নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে।
তো গাইস, এই অবধি বানাচ্ছি আজকের ভিডিও, আর পাচ্ছি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তো সবাইকে টাটা।